আসবেন, অল্প টাকায় ব্যবসা করবেন, বেশি টাকা লাভ করবেন, মানে অল্প টাকায় বেশি ব্যবসা। আনছি আমরা অনেক সুন্দর এক কালারের মধ্যে, কালারটা কত সুন্দর একটা কালার, স্মার্ট কালার ভাই, এক্সপোর্টের মাল, অনেক সুন্দর একটা কালার। ঈদ সামনে চলে আসতেছে, দুই হাজার ছাব্বিশের কালেকশন মধ্যে আপনাদের কিন্তু অনেক কালার আছে। ভাইরাল শার্ট, এগুলো হচ্ছে ভাইরাল শার্ট ভাই, অনেকে ওই যে দেখেন না ভাই, সব সাইজ আছে, সব সাইজে পাবেন ইনশাল্লাহ। এই গাবাডি প্যান্টটা কত সুন্দর, এটার চাহিদা অনেক টাকার কারণে ভাই, গায়ে দিলে ভাই সেই লাগবো ভাই। তো আমাদের প্রাইস আগেরটাই থাকবে। স্ক্র্যাচ করা কিন্তু ডিজাইনগুলো আছে, মানে অল্প টাকায় মানে পাঞ্জাবিগুলো কি করতে পারবেন। সুন্দর একটা কালার, কত সুন্দর একটা।
দর্শক আসসালামু আলাইকুম। এই রোজার ঈদে কাপড় চোপড় বেচা বিক্রি সবচেয়ে বেশি হয়ে থাকে। দর্শক আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা T shirt, polo shirt, panjabi shirt, jeans প্যান্টগুলো অনেক কমের মধ্যে নিয়ে ব্যবসা করতে চান, তাদেরকে বলবো ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অন্ততপক্ষে এই রোজার ঈদে আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, হতে পারে এখান থেকে আপনি অনেক কমের মধ্যে অনেক কালেকশনগুলো নেওয়ার সুযোগ পাবেন, যেগুলো নিয়ে আপনি ভালো প্রফিট করতে পারবেন। দর্শক আমি প্রস্তুতকারকের সন্ধান দিই, হোলসেলারদের সন্ধান দিই এবং জানিয়ে দিই যে কোথায় গেলে কমে পাবেন, কাদের কাছ থেকে নিয়ে আপনি আপনি চ্যালেঞ্জিং রেটে পাবেন, কাদের কাছ থেকে নিতে আপনি লাভ বেশি করতে পারবেন, তাদের সন্ধানগুলো দিই। ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে যদি আপনি ব্যবসা করতে চান, যদি আপনি এই রোজার ঈদে ভালো প্রফিট করতে চান। এখানকার এই জিন্স প্যান্টগুলো খুব কম দামে পাওয়া যায়। শার্ট, পাঞ্জাবি, টি শার্ট অর্থাৎ ভ্যারাইটিস রকমের গার্মেন্টস আইটেমগুলো এখান থেকে খুবই কমে নিয়ে আপনারা যারা ব্যবসা করতে চান, ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখেই নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি কুরিয়ারে নিতে পারবেন, আপনি সরাসরি গিয়ে আনতে পারবেন। দর্শক আমার কাছে আপনাদেরকে জাস্ট জানিয়ে দেওয়া কারা কত কমে ব্যবসায়ীদেরকে এগুলো দিচ্ছে, কাদের কাছ থেকে নিতে আপনি লাভবান হবেন। হ্যাঁ দর্শক, এজন্যই বলবো আমার ভিডিওগুলো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা লাভবান হবেন, আপনাকে কত কমে গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসায়ীরা হোলসেলে দিচ্ছে। তো দর্শক আজকে আপনাদেরকে আমি একটি গার্মেন্টসের এই পাইকারি দোকানে নিয়ে এসেছিলাম, যেটার অবস্থান পড়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলার আসসালা আসসালাম গার্মেন্টস। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। নাদিম ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এটা তো আপনাদের প্রতিষ্ঠান, তো আপনারা এখন রোজার ঈদ উপলক্ষে ব্যবসায়ীদেরকে কি গার্মেন্টসের আইটেমগুলো অনেক কমে দিচ্ছেন যাতে তারা নিয়ে ভালো প্রফিট করার সুযোগ পায়?
জি ভাই, আমাদের আসসালাম গার্মেন্টসে আমরা ঈদের কালেকশন, আমরা অনেক ভালো কালেকশন রাখছি। একবারে অল্প দামে বেশি লাভ করার জন্য আমরা কিছু শার্ট দেখাবো আপনাকে। সেই শার্টটা হচ্ছে এই যে এরকম একটা প্রিন্টের মধ্যে একটা শার্ট রাখছি, এটা টমি ব্র্যান্ডের। এই মাল আমরা রাখতে দেরি আছে, বেচতে দেরি নেই, মানে এমন চাহিদা, এই কারণে আমরা এই কিছু টমি ব্র্যান্ডের মাল রাখছি। এটি আপনার সর্ব মানে অল্প টাকায় বেশি ব্যবসা, যেরকম আপনার এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা অনলি ভাই।
হুম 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 হুম
নাদিম ভাই দুইশো সত্তর টাকার মধ্যে আমরা কি এক্সপোর্টের টমি ব্র্যান্ডের মালটা আমরা কি করছি দিতে পারতেছি ভাই।
এক্সপোর্টের শার্ট।
এই যে ভাই আমরা বাহারি রঙের আরেকটা ভাই, এটা হচ্ছে জিরো পয়েন্টের মাল ভাই, এটাও এক্সপোর্টের মাল, অনেক সুন্দর একটা কালার, অল্প দামে ভাই, একবারে সেল বেশি। আমাদের আস-সালাম গার্মেন্টস আমরা এই ঈদ উপলক্ষে আমরা আস-সালাম গার্মেন্টস থেকে ভালো ভালো প্রোডাক্ট আনতেছি, যেহেতু কাস্টমাররা আসবে একটা প্রোডাক্ট টাকা দিয়ে কিনবে ভাই, টাকা দিয়ে কিনা যদি তার পছন্দ মতো না হয় তাইলে ভাই কিন্তু কি ঈদের কালেকশনটা ভালো হচ্ছে না। তো এই জন্য আমরাও চাচ্ছি যে একটা ভালো কালেকশন দিয়ে আমরা একটা ঈদ উদযাপন করার জন্য, সেই ঈদ উদযাপন করার জন্য আমরা আস-সালাম গার্মেন্টস থেকে এই যে ভাই টমি ইয়া জিরো পয়েন্টের শার্টের দাম ভাই আমরা একেবারে অল্প টাকায়, অল্প টাকার দামটা হচ্ছে ভাই দুইশো সত্তর টাকা অনলি ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ভাই এক কালারের মধ্যে ভাই, এই যে আরেকটা মাল আনছি আমরা অনেক সুন্দর এক কালারের মধ্যে, এটার আপনার তিনটা কালার হবে এবং কি সাইজ হবে এম এল এক্সেল এর ভিতরে।
এই শার্টগুলোর দামটা কম, লাভ ভালো হবে
হ্যাঁ ভাই এইটা এটা তো ভাই মানে আরো আরো অল্প টাকায় আরো বেশি লাভ করবেন।
ভাই। গায়ের রেট দেখতে পাচ্ছি কত, তেরোশো।
যেমন আপনার তেরোশো ভাই, আমরা কিন্তু তেরোশো নিতেছি না, আবার দেখে আবার ভয় পাইয়েন না ভাই, দেখে কিন্তু ভয় পাইয়েন না, আমরা তেরোশো টাকার শার্ট অনলি মাত্র দুইশো তিরিশ টাকায় দিতেছি ভাই। আপনি নিয়ে এটা বারোশো এক হাজার যত আপনি মানে খুশি বেচতে পারবেন, কাস্টমাররাও কি হবে খুশি হবে। তো ভাই আমরা এখন বাচ্চাদের কিছু কালেকশন আনছি ঈদ উপলক্ষে আসসালাম গার্মেন্টসের।
ভাই এই বাচ্চাদের এই শার্টগুলো নিয়ে ভালো ব্যবসা হবে।
জি ভাই এটা আমাদের আস-সালাম গার্মেন্টস থেকে যদি ভাইরাল শার্ট, এগুলো হচ্ছে ভাইরাল শার্ট ভাই, অনেকে ওই যে দেখেন না ভাই দুই হাজার ছাব্বিশ সাল পঁচিশ সালে কেমন ভাইরাল হয়ে যায়, তা আমরাও আস-সালাম গার্মেন্টসের মধ্যে আসছি ভাইরাল শার্ট নিয়ে। তো ভাইরাল শার্টটা ভাই বাচ্চাদের জন্য কত সুন্দর একটা হাউসফুল একটা কালার, আপনার এই শার্টের মধ্যে কত একটা প্রিন্টের কাজ করা আছে, সুন্দর সাইজ আছে, তিন অনেকগুলো সাইজ হবে। এটা বাচ্চাদের আট দশ বছরের মধ্যে আমরা এটা মানে সেল দিতে পারতেছি। তো এটার আমরা অল্প টাকায় আমরা কি করতেছি সেল দিতেছি ভাই, অনেক মানে সেল হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আস-সালাম গার্মেন্টসের মধ্যে ভাই। তো এটার প্রাইসটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা ভাই, অনলি একশো চল্লিশ টাকা নিয়ে এটার সাইজ কালার হাউসফুল ভাই।
একশো চল্লিশ টাকা। এর মধ্যে সাইজ কালার আছে। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা ব্লিস্টারে কয়টা করে কালার থাকতেছে?
আমরা হ্যাঁ ভিডিও শেষে আমরা কি করব আপনাদেরকে আবার দেখাই দিব ভাই।
দশটা করে।
আরেকটা ভাই, এই যে ভাই এটা বাহারি রঙের ভাই, এটারে বাহারি রঙের কালেকশন ভাই ঈদের উপলক্ষে, হ্যাঁ গায়ে দিলে ভাই সেই লাগবো ভাই, দেখার মতো যে জামাই আইতাছে শার্ট পইরা। তো আজকে এটার প্রাইসও সেম ভাই, অনলি একশো চল্লিশ টাকা ভাই।
এটা নিয়ে তো একশো পার্সেন্ট লাভ করবে, শতভাগ লাভ করবে।
হ্যাঁ এইটা নিয়ে একশো পার্সেন্ট ওরা অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা পাঁচশো টাকা মানে বেচতে পারবো। এটা আমাদের অল্প টাকায় কি করতে পারবে, সে প্রফিট করতে পারবে।
আচ্ছা
তো এর মধ্যে আরও শার্ট আছে ভাই, এগুলো অনেক বাহারি রঙের অনেক কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর আপনার ডিজাইন আছে। এখন এই ডিজাইনের মধ্যে আমরা প্রাইস কিন্তু কি ডিজাইন সব রকমের হইতে পারে, কোয়ালিটি সব কিছু ভালো হবে, কিন্তু আমরা প্রাইস কিন্তু কি করতেছি না, আমরা চেঞ্জিং করতেছি না। তো আমাদের প্রাইস আগেরটাই থাকবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তো ভাই আজকে ভাই নাদিম ভাই কি বলবো, এই যে একটা ভাই আমাদের পাঞ্জাবি কালেকশনটা, ঈদ ঈদ সামনে চলে আসতেছে দুই হাজার ছাব্বিশের কালেকশন। তো ভাই আরেকটা যে আমাদের যে কালেকশন পাঞ্জাবি কালেকশন ভাই, এত বাচ্চাদের কালেকশন দেখাইলাম, বাচ্চাদের শার্ট দেখাইলাম, আমাদের শার্ট দেখাইলাম, এখন ভাই পাঞ্জাবির কালেকশন নিয়ে আসছি ভাই। এত কত সুন্দর একটা মানে কালার, আমরা মানে ঈদের সিজনে আমরা আপনাদেরকে হ্যাঁ ভালো একটা প্রোডাক্ট দিতে পারতেছি আমাদের আস-সালাম গার্মেন্টস থেকে অল্প দামে, আমাদের সীমিত মানে প্রাইজে আপনাদেরকে আমরা কি করব এই পাঞ্জাবিগুলো সেল করব। আপনারা ভাই অনলাইনের মধ্যে সার্চ দিবেন, এগুলো পঁচিশশো বাইশশো টাকা করে আমরা কি করে মানে আপনারা মানে ইয়া করবেন। আর ভাই আমাদের এখানে ভাই পঁচিশশো বুঝি না, ছাব্বিশশো বুঝি না, আমাদের এখানে অল্প টাকায় মানে পাঞ্জাবিগুলো কি করতে পারবেন আপনারা নিতে পারবেন। এগুলার মধ্যে অনেক সাইজ আছে, কালার আছে। হ্যাঁ আপনার দেখেন এক একটা কালার এক একটা কোয়ালিটির মধ্যে মানে পরিণত। তো আমরা চাই আমাদের আস-সালাম গার্মেন্টস থেকে যদি কেউ প্রোডাক্ট নেয়, তারা যেহেতু ভালো প্রফিট করতে পারে, ব্যবসা করতে পারে, সেই জন্য আমাদের এই লক্ষ্য ভাই। তো ঈদের এই যে পাঞ্জাবিগুলো ভাই দেখেন, এই যে এই কালারগুলা কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা আপনার এগুলোর মধ্যে সাইজ আছে, সব কিছু আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা আসবেন আমাদের আস-সালাম গার্মেন্টস থেকে, আপনারা ক্রয় করবেন, মাত্র বেচতে দেরি হবে না। এটা হচ্ছে সেই গার্মেন্টস আস-সালাম গার্মেন্টস ভাই। আমরা পাঞ্জাবি আনি বেশি, মানে মানে এটা
এটা পরে থাকবে না, ঠিক আছে, এগুলো চাহিদা বেশি তাই বিক্রি হয়ে যায়।
ইনপুট মানে আউটপুট হয়ে যায়। হ্যাঁ ইনপুট করি আউটপুট হয়ে যায় অলরেডি। তো ভাই আমাদের এই যে আরেকটা, অনেকে সাদা পছন্দ করে, হ্যাঁ সাদার মধ্যে অনেক যে এই যে কপ কালার মধ্যে আপনার কালার আছে, আপনার এই যে ইয়াগুলো আছে, হ্যাঁ বাটনগুলো আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই। তো আরেকটা ভাই আমাদের এই যে জিন্স, আরে ভাই জিন্সের মধ্যে আপনাদের এই আস-সালাম গার্মেন্টস থেকে যে জিন্সের প্যান্ট না নিবে তারা কিন্তু ঈদে মানে কোনো কিছুই মানে ইয়া করতে পারবে না অল্প টাকায়।
জিন্স প্যান্টে ঈদের মধ্যে লাভ বেশি থাকে।
আমরা এই এক একটা জিন্সের প্যান্ট দেখেন, এটা হচ্ছে ডেনিম, এটা উইনারের ডেনিমের জিন্স প্যান্ট। আমরা কিন্তু ভালো ভালো মানে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা কি করছি মানে আনছি। এগুলোর মধ্যে ভাই অনেক কালার আছে। ঈদে আপনারা এই আস-সালাম গার্মেন্টসে আসবেন, অল্প টাকায় ব্যবসা করবেন, বেশি টাকা লাভ করবেন। এইটা হচ্ছে আস-সালাম গার্মেন্টসের কোয়ালিটি। তো আপনারা যারা যারা নিতে চাইবেন তারা তারা কি করবেন, আপনারা ভিডিও কলের মধ্যে আপনারা নাম্বার দেওয়া থাকবে, দোকানের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের জায়গার ইয়ার লোকেশন দেওয়া থাকবে।
এই প্যান্টগুলোর সাইজ আছে তিন সাইজ,
জি ভাই এটা হিউজফুল সাইজ আছে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আমরা সাইজ দিয়ে থাকি। আর কালার বলতে হবে না ভাই, এই যে এক একটা কালার এক একটা কোয়ালিটি। এই যে ভাই ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে আবার ডিজাইনও আছে, কিছু কিছু ডিজাইন আছে আপনার একবারে ইয়া করা। এই যে দেখছেন ভাই, এই যে ক্রাশ করা আপনার এই ডিজাইনগুলো কিন্তু, হ্যাঁ স্ক্র্যাচ করা কিন্তু ডিজাইনগুলো আছে।
স্ক্র্যাচ করা আছে। হ্যাঁ,
হয়তো অনেকে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু কি বাস্তবে আপনারা যদি আপনারা ভিজিট করতে আসেন তাইলে আপনারা বাস্তবে কোয়ালিটি নিয়ে আপনারা কি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করবেন, অল্প টাকায় বেশি লাভ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের আস-সালাম গার্মেন্টসের। ভাই আরেকটা হচ্ছে যারা আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে এই যে আমরা মোবাইল পেনের, হ্যাঁ গ্যাবার্ডিং এর, হ্যাঁ গ্যাবার্ডিং এর মধ্যে আমরা মোবাইল পেন আনছি, এটার চাহিদা ভাই অনেক, এটার চাহিদা অনেক টাকার কারণে ভাই ইনপুট করছি একশো হয়ে গেছে গা, মানে আউটপুট হয়ে গেছে গা আশি, মানে এরকম অবস্থা আর কি।
মোবাইল পেনের ব্যাপক চাহিদা আছে, হ্যাঁ অনেক চাহিদা।
মানে এত অল্প টাকা দিয়ে আনছি, আবার আমরা অল্প টাকায় কি করতেছি, সেল করতেছি ভাই। এই যে দেখেন পকেটগুলা পিছনে পকেট হবে, দুই সাইডে দিয়ে আপনার দুইটা পকেট হবে। এই এগুলোর মধ্যেও আবার সাইজ আছে, আমরা এগুলোর মধ্যে আপনারে হ্যাঁ সব সাইজ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে গ্যাবার্ডিংয়ের মধ্যে আরেকটা ব্ল্যাক আছে, এই ব্ল্যাকের মধ্যে আমরা সুন্দর সুন্দর আপনার কালার আছে, সুন্দর সুন্দর আপনার হ্যাঁ কাপড়গুলো দেখছেন ভাই, স্টেজ একবারে মেজারমেন্ট করা সাইজ, মেজারমেন্ট করা স্টেজ। আপনাদেরকে বলবো সাইজ হচ্ছে আঠাশ, গিয়ে পাইবেন ছত্রিশ, তা হবে না ভাই। এটা আসসালাম গার্মেন্টসের কোয়ালিটি, এটা বলতে হবে। আপনারা প্রোডাক্ট নেবেন, আপনারা বলবেন যে না আসসালাম গার্মেন্টস থেকে কি করছি আমরা প্রোডাক্টটা আনতে পারছি। এই যে ভাই আরেকটা কালার হচ্ছে গাবার্ডিংয়ের মধ্যে, এই কালারটা কত সুন্দর একটা কালার, স্মার্ট কালার ভাই। আমরা ইয়াং জেনারেশনের মধ্যে ভাই আমরা স্মার্ট কালারটাই বেশিরভাগ কি করি, চুজ করি। তো এক একটা প্যান্ট পরবেন, এক একটা মনে করেন যে আপনারা সুন্দরভাবে আপনারা উদযাপন করতে পারবেন। এই যে ভাই আরেকটা কালার দেখছেন, হ্যাঁ
ব্যবসায়ীরা এই প্যানগুলো যারা নিবে তাদের প্রফিট হবে ভালো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমাদের আসসালাম গার্মেন্টস থেকে যারা নিয়ে প্রফিট করতে পারবে না তাদের আবার আমাদের কাছে আসবেন, আমরা কি করব আপনাদেরকে রিটার্ন করে দিব আবার, কোনো সমস্যা নাই। আমরা মুখে বলবো একটা, কথাই করবো আরেকটা, সেটা ভাই আমাদের দ্বারা সম্ভব না ভাই। আমাদের কাজ হচ্ছে আসসালাম গার্মেন্টস থেকে যেটা বলবো সেটাই কিউসিভাবে আমরা সেল করব ইনশাল্লাহ ভাই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। এই যে ভাই লাস্ট আপনার একটা এই গাবাডি প্যান্টটা কত সুন্দর একটা প্যান্ট, প্যান্ট স্মার্ট কালারের প্যান্ট, এটা আপনারা কি করতে পারবেন আইসা আপনারা যদি ইচ্ছা করলে আসসালাম গার্মেন্টসে আইসা ভিজিটও করতে পারবেন। আবার কি করতে পারেন আপনারা হোলসেলের মধ্যে আমরা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমরা কি করি হোলসেল করে থাকি। আপনারা শুধু নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা নাম্বার অনুযায়ী ফোন দিবেন, ভিডিও কল দিয়া দরকার হলে কি করেন কালারিং চুজ করবেন, আমরা আপনার ঠিকানা মতো ইনশাল্লাহ সহি সালামতে পৌঁছাই দিব
কত টাকার মাল মিনিমাম ব্যবসায়ীরা নিতে পারবে?
ভাই। একটা সর্বনিম্ন আপনারা পাঁচ হাজার টাকা মনে করেন যে নিয়ে আসবেন, পাঁচ হাজার টাকায় বিশ হাজার টাকা লাভ করবেন।
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে আসসালাম গার্মেন্টসের কোয়ালিটি। এই যে ভাই আবার ছেলেদের চোদ্দো চোদ্দো বছর বারো বছরের মধ্যে ছেলেদের এই যে জিন্সের প্যান্টগুলো আছে, আমাদের মধ্যে সব সাইজ আছে, সব সাইজে পাবেন ইনশাল্লাহ। এগুলোর মধ্যে আবার হ্যাঁ কোয়ালিটি আছে, যেরকম আপনার এই বর্ডার করা কত সুন্দর সুন্দর আপনার ইয়া করা আছে, এগুলো আপনি কি করতে পারবেন দিতে পারেন। আর ভাই একবারে স্মার্ট, মানে যে মানে চায়না, মানে মানে যে এই প্যান্টটা যদি কেউ পরে বলো ভাই চায়না থেকে প্যান্ট আনছেন, আবার কত টাকা, আমরা অল্প টাকায় দিচ্ছি ভাই। আপনারা আসবেন, আপনারা দেখবেন, আপনারা ক্রয় করবেন, আপনারা আবার সাথে সাথে কি করবেন বিক্রি করবেন। একবার অল্প টাকা সুন্দর একটা জিন্সের প্যান্ট বাচ্চাদের, এইটা আমরা তিন বছর চার থেকে আমরা চোদ্দ বছর পর্যন্ত কি করতে পারবো আপনাদেরকে সাইজ দিতে পারবো বিভিন্ন কালারের।
এই যে ভাই আরেকটা জিন্সের প্যান্ট, এটার মধ্যেও আপনাদের কিন্তু অনেক কালার আছে, বুঝছেন। আমি তো আমরা সময়ের কারণে অল্প সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু এটা কি করতেছি, শর্টকাট করতেছি। এই যে ভাই এটার মধ্যে কিন্তু পিছন দিয়ে আবার একটা ডিজাইন আছে এটার মধ্যে। তো এরকম অনেক প্যান্টের মধ্যে সামনে দিয়ে এরকম ডিজাইন থাকবে, যেরকম ওই যে মাকড়সার জাল আছে না, মাকড়সার জালের মতো কি থাকবে, অনেক মানে প্যান্ট আছে এটার মধ্যে ডিজাইন থাকবে ভাই। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।